আমি প্রতিটা মেয়েকে আজকে এটাই বলবো, জীবনসঙ্গী কখনো বড়লোক বেছে নিও না, বরং এমন মানুষকে বেছে নিও যে মনের দিক থেকে পরিষ্কার হবে, যে তোমাকে বুঝতে পারবে, যে তোমার সম্মান করবে, যে তোমার যত্ন নেবে, কঠিন সময় পাশে থাকবে। কারণ জীবনের গরিব অবস্থাগুলো একদিন কেটে যাবে, কিন্তু কোনো খারাপ মানুষের সাথে জীবনটা কখনোই কাটানো যায় না। যদি ভালোবাসার মানুষটা সঠিক হয়, তবে সে তোমার জীবনে এমনিতেই সুন্দর করে চলে আসবে এবং তোমার জীবনটা খুব সুন্দর করে দেবে। আর যদি ভুলে পাও, তবে বেঁচে থেকেও জীবনটা নরক হয়ে যাবে। তাই জীবনে টাকা নয়, মন দেখে ভালো মানুষটাকে বেছে নিও জীবনসঙ্গী হিসাবে।